যেখানেই বাংলাদেশ দল সেখানেই যত সমীকরণ, যত সমীকরণের মারপ্যাচ, কে জিতলো কে হারলো সব হিসেব নিকেশ বাংলাদেশ দল যেখানে সেখানেই চলে। তবে সব সমীকরণের হিসাব নিকেশ এখন উড়িয়ে দিয়ে বাংলাদেশ দলের সামনে এখন একটাই সমীকরণ, হয় জেতো না হয় হারো। তবে বাংলাদেশ দল যদি ইন্ডিয়ার বিপক্ষে একটি অঘটন ঘটাতে পারত, সেক্ষেত্রে সব সমীকরণ উল্টে গিয়ে সমীকরণের প্যাচে আরও সমীকরণ বেড়ে যেত এবং শ্রীলঙ্কাও এই টুর্নামেন্টে আরও একটু বেঁচে থাকতো এবং দুই ফাইনালিস্ট পাওয়ার জন্য তখন আসলে শেষ ম্যাচ শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হতো। সেই সব হিসেব নিকেশ আসলে এখন আর কিছুই বেঁচে নেই। ইন্ডিয়াও বাদ হয়ে যেতে পারত এই এশিয়া কাপ থেকে, যদি কিনা বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষের ম্যাচে অঘটনটা ঘটাতো, শ্রীলঙ্কাও ফাইনালে যেতে পারত। তবে সেই সকল হিসেব ইন্ডিয়া জিতে যাওয়ায় এই এখন আর নেই। তবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচে ইন্ডিয়া জয়লাভ করার কারণে ইতিমধ্যেই 4 পয়েন্ট নিয়ে প্রথম দল হিসেবে ফাইনালে পা রেখেছেন টিম ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাকেও বাড়ির টিকিট ধরিয়ে দিয়েছেন। সেক্ষেত্রে গ্রুপ পর্বে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যেই বন্ধুত্বপূর্ণ আচরণ, দুই দলের যেই সহযোগিতা, সেটি আর সুপার ফোরে এসে হলো না। দুই দলই আসলে কেউ কাউকে সহযোগিতা করতে পারল না। সেক্ষেত্রে শ্রীলঙ্কা ইতিমধ্যেই বিদায় নিয়েছে এই বছরের এশিয়া কাপ থেকে। তবে বাংলাদেশের সামনে এখনও সমীকরণ রয়েছে, তবে সেই সমীকরণে এখন আর যদি কিন্তু নেই। সমীকরণের রেজাল্ট একটাই, পাকিস্তানের বিপক্ষের ম্যাচে জয়লাভ করো এবং ফাইনাল খেলো। তবে বাংলাদেশ কি পারবে সেই পাকিস্তানকে হারিয়ে দিতে? কেননা গত ম্যাচেই কিন্তু পাকিস্তানের যেই বোলিং লাইন আপ শ্রীলঙ্কার বিপক্ষে, তারা কিন্তু দারুণ ফর্মে ফিরেছে। সেক্ষেত্রে শাহিন শাহ আফ্রিদি এবং হারিস রউফদেরকে কিভাবে সামলাবেন বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা এবং লোয়ার অর্ডাররা কিভাবে পাওয়ার হিট করবে, সেটাই এখন দেখবার বিষয়। পাকিস্তান দলটা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ খেলার আগ পর্যন্ত মোটামুটি সবাই ধরে নিয়েছিল এই পাকিস্তান টিমটাকে বাংলাদেশ দল অনায়াসেই হারিয়ে দিবে, কেননা তাদের বোলাররা একজনও এই মুহূর্তে ফর্মে নেই। সেক্ষেত্রে ইন্ডিয়ার বিপক্ষে তাদের স্পিনাররাও যেভাবে শর্ট বল করছিল, আমার মনে হচ্ছিল বাংলাদেশ এই দলটার স্পিনারদেরও খুব ভালোভাবেই সামলাতে পারবে এবং পেসাররাও কিন্তু সেই রকমের সুইং এবং যেই মুভমেন্ট তাদের বলে সেটাও পাচ্ছিল না। আমি অন্তত ভেবেছিলাম বাংলাদেশ তাদের পেসার এবং স্পিনারদের খুব ভালোভাবেই সামলে নেবে এই বছরের এশিয়া কাপে, কিন্তু সেই হিসেবটা, সেই সমীকরণটা এখন আর আগের মতো নেই। কেননা শ্রীলঙ্কার বিপক্ষে যারা ম্যাচটি দেখেছেন তারা শাহিন শাহ আফ্রিদির বল, হুসাইন তালাতের বল এবং হারিস রউফদের বল নিশ্চয়ই দেখেছেন এবং দুই স্পিনারদের বলও আপনারা দেখেছেন। এই পাকিস্তান টিম যদি বাংলাদেশের বিপক্ষেও ফর্মে থাকে, নিশ্চয়ই আসলে পাকিস্তান জয়লাভ করে ফাইনাল খেলার সক্ষমতা রাখে।
তবে বাংলাদেশের সামনে হাতছানি আরও একবার এশিয়া কাপের ফাইনাল খেলা এবং চ্যাম্পিয়ন হওয়ার হাতছানিটাও রয়েছে। তো বাংলাদেশ পারে কিনা পাকিস্তানকে হারিয়ে দিতে, সেটাই এখন সব ভক্তদের মনের প্রশ্ন। আপনার কি মনে হয় এই বাংলাদেশ টিম পাকিস্তান টিমটা যে রয়েছেন তাদেরকে হারিয়ে ফাইনাল খেলার সক্ষমতা রাখে কিনা? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।